টুলু, জানিস, আমাদের স্কুলে একটা নতুন নিয়ম হয়েছে।
কিসের নিয়ম? আবার কোনো শাস্তি নাকি? আমার তো এমনিতেই ভালো লাগে না।
আরে না, এটা ভালো নিয়ম। যে সবচেয়ে বেশি হোমওয়ার্ক করবে তাকে স্যার একটা চকলেট দেবেন।
চকলেট? কি চকলেট?
Dark chocolate.
হুম, ভালো। কিন্তু হোমওয়ার্ক করা কি এত সোজা? তার চেয়ে বরং আমি এক কাজ করি।
কি কাজ?
আমি কালকে টিফিনের সময় স্যারকে ডেকে জিজ্ঞেস করব, স্যার আপনার কি আমার জন্য কোনো চকলেট আছে?
কি? কেন?
আরে বাবা, আমি তো হোমওয়ার্ক করি না, তাহলে তো আমার জন্য চকলেট কেনা হয় না। আমি যদি আগে থেকে জিজ্ঞেস করে রাখি তাহলে তো স্যার চকলেট কিনে রাখবেন।
তুই কি সত্যি সত্যি এমনটা করবি?
আরে বাবা, এইটুকু তো করতেই পারি। আর যদি স্যার বলে না নেই, তখন আমি বলবো তাহলে আমি কি আপনার জন্য একটা চকলেট কিনে আনবো?
তুই কি পাগল হয়ে গেছিস?
আরে বাবা, তুই বুঝবি না, এটা হলো একটা ফন্দি। আমি যদি স্যারকে চকলেট দিই তাহলে তো স্যার খুশি হয়ে আমাকেও একটা চকলেট দেবেন।
তোর বুদ্ধি আর আমার বুদ্ধি একই রকম।
ঠিক আছে, তাহলে চল কালকে আমরা দুজন মিলে স্যারকে চকলেট দেবো।
ঠিক আছে, চল এখন খেতে যাই।